করি এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কে আমার পাপের ঘটনা পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি আমার কলিজার টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহর বলে আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় বাপে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচার আমার নাই উপায় দয়া তুমি মাফ কর মাফ মা আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের বাঁচার কোন উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন। আপনি গুজার, দিতে দিতে কপালে ফেলেছেন এটা আপনারা নিবে না। আপনি এলাকার সবচেয়ে বড় তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোনো পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে চাই না আমি তোমার তোমার দয়া দিয়ে চাই ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোঝা সরে হে আল্লা আমার করোনা বিচার করোনা বিচার বিচার এ তয়াচাই গাহার रोनाবিচা আপনারা আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই তো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দুয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দুয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নম্বর অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাগার আমরা আল্লাহর কাছে পাপের দিয়ে আল্লাহ অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শায়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েস মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা এ দোয়াটা আমরা বেশি বেশি পড়বো প্রিয় ভাইয়া রাজি আছেন

মহাশহিস্ন আল্লাহ ছাড়া কোনো উপসনায় তিনি সমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনায় তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সব বিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আরসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্নালিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপর্দিতা হয় দেয়ালে পিঠ থেকে গেলে মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাল অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পরে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ

ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সোমান আল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন এক্সাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত ওই যে হাত তুলছে এক আল্লাহ রলি ওই যে টেনশন নাই তোমার মাসা আল্লাহ ও না বুঝে তুলছে জোকের চোটে জোসের ঠেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্বনিসাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখায় যাবো শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই পরে আল্লাহ আমি তো সাড়ে ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করে নেই আরো কয়েক মিনিট ঘিরে ধরত উনি পড়তেন ইয়া হাইম বিরহমাতিকা হাইয়ু ইয়ুম বিরহমাতিকা স্তাকুম হে শাশ্বত অবিনশ্বর এ চিরঞ্জীব

নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া ইয়া হাইয়ু আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল্লাহ আল কাইম এ দুটো নাম আছে এখানে আবার দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসি শুরু এটা আছে না নাই হ্যাঁ আছে না নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইম এর ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নাম্বার বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবিদুক আগে দোয়াটা পড়ি শুনেন اللهم إني عبدك وابن عبدك وابن أمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاءك أسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله বিছनोई বলতেন আল্লাহুম্মা ইন্নী আ'বুদুকা ওয়া আনাল আমি আপনার গোলাম। ওয়া বনু আবাদিক গোলামের ঘরের গোলাম। ওয়া আমাতিক বাদীর ঘরের গোলাম। মানে আল্লাহ আমি আপনার গোলাম। আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম। আমার মা আমিনা ছিল আপনার বাদী। মানে আমরা গোলাম বংশের সব গোলাম। নিজেরে এত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা? কথা কি বুঝতেছেন? নিজেকে এক চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহ সাথে করা যায় বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বায়ে যেতে বাধ্য সুমান বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মার্শাল কেউ দু একজন বেরিয়েছে গ্যাপ পূরণ করতেছে মার্শাল আল্লাহম বিশ্ব নয় বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কি না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠোয় আপনি দানে টানলে আমি ডালে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাক নাও সিয়াতিন বিআদি মাদিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আজন ফিয়া কদাউ আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায় মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামেরও সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো নামিল করো নাই জানিয়েছ আর আল্লাহ চমৎকার এই নামগুলো আলামিন কাউকে জানাবে না সুবান আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নবীরও জানায় নেই এগুলো আল্লাহ রেখে সময় আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবেশিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পরে যদি কেউ আল্লাহ করে তার হৃদয় থেকে আচ্ছা সব শেষে যারা জর্জরিত বিষ্ণু চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন। থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আসেন কিরে আবু মামা নামাজের তো মসজিদে কি মসজিদে চলে আসছে বিশ্ব বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা পড়লে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন অবশ্যই শিখাবেন বিশ্ব নেই বললেন তাহলে তুমি পড়বা

ঋণের বোঝা আমি জর্জরিত আমারে কিছু অর্থ দিয়ে সাহায্য করুন সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শেখাব যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকানা আলাইকা মিসলু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবেন ছোট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষী হয় ওই তোমার আল্লাহ পড়েন এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে

আর আল্লাহ আব্দুক এই দোয়া ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহ হাজন এটা আর আল্লাহ ফিনী

তাহলে মনে থাকবে আস্তাক ফেরুলার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহওয়ার দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো

তোমাকে আল্লাহ যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না। যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধায় এই দোয়া পরে বিশ্বনবী বলেন

হাউ ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি নেয়ামত আল্লাহ আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন আমি আপনাদের আতিথ্যতা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি হয়েছি আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ তাও জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হুলারি নাই নাই পটুয়া খালি হিস্ট্রি তৈরি করেছে আর আমার দুই পাশে আমার দুজন প্রিয় মানুষ আপনাদের এই এলাকার গণমানুষের নেতা মাটিও মানুষের নেতা আমার প্রিয় মাসুদ ভাই পাশে আছেন আমাদের আলতাফ হোসেন চৌধুরী সাহেব এই দুজনেই আমার কবি প্রিয় মানুষ ওনারা অত্যন্ত বিচক্ষণতার সাথে এই দেশকে জাতিকে ওনারা সার্ভ করেছেন করবেন আমরা আমাদের জন্য দোয়া করি আগামী পথ চলা যেন উনাদের সুন্দর হয় আমরা বলি আমিন ওনারা জন্য বাংলাদেশকে লিড দিতে পারে মিলিমিশে আমরা যেন একাকার হয়ে যেতে পারি আমরা জাতীয় ঐক্যের বাংলাদেশ যেন দেখতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও এই পটুয়াখালীর জেনজিদেরকে আল্লাহ তুমি কবুল করো তিনটি মাঠে আমার কলিজা টুকরা মা বোনেরা এই শীতের রাতকে উপেক্ষা করে যারা উপস্থিত হয়েছে তাদেরকে আল্লাহ তালা হাদি জাতুল কবরা আয় সারাদি আল্লাহ তালহুর মতো কবুল করুক আমরা পড়ি আমিন আমাদের ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ নাহিয়ান ভাই অনেক কষ্ট করেছেন দোয়া চেয়েছেন আল্লাহ ভাইকে কবুল করুক অনেকের আব্বা আম্মা ইন্তেকাল করেছেন দোয়া চেয়েছেন আল্লাহ তালা জান্নাত নাসিব করুক আমাদের মহতারাম চৌধুরী সাহেবের স্ত্রী সম্মানিত সহধর্মী তিনি থাইল্যান্ডে আছেন চিকিৎসার অত শুধু মাহফিলের জন্য উনি একদিনের সফরে উনি এসেছেন আমরা ওনার জন্য শেফায় কামেলার দোয়া করি আল্লাহ তালা শেফা নাসিব করুক প্রিয় ভাইয়েরা সব সময় কোরআনের পক্ষে থাকেন ইসলামের পক্ষে থাকেন দেশের সার্বভৌমত্বের পক্ষে থাকেন আবারও হয়তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য কোনো তাফসিরুল কোরআনের ময়দানে সুবাহ আল্লাহ ইলাহ ইল্লা আন্তা ফিরুকা ওয়াচুবি ইলাইক ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.